আমাকে এটা বলতেই হবে যে এই বছর আমি যতগুলো বই পড়েছি তার মধ্যে সবচেয়ে বেশি মূল্য আমি এই বইটারই প্রতিটা পাতায় পেয়েছি, আর এটা আমি একটুও বাড়িয়ে বলছি না।
প্রতিটা পৃষ্ঠাতে অবশ্যই মূল্য থাকবে, কিন্তু এই ফরম্যাটটা স্রেফ কোনো হিসাব নিকাশ থেকে আসেনি। এটা এসেছে সত্যের প্রকৃতি থেকেই। তুমি দেখবে, এটা হঠাৎ করেই আসে, বজ্রপাতের মতো, এক ঝটকায়। তোমাকে সবসময় তিনশো পৃষ্ঠা পড়ে ধীরে ধীরে বুঝতে হয় না। একটা বাক্যই যথেষ্ট হতে পারে, একটা ঘটনা, একটা কর্ম বা একটা অন্তর্দৃষ্টি যথেষ্ট হতে পারে। আর সত্য তো বহুমাত্রিক, তুমি বুঝতেই পারবে না যে কখন কোথা থেকে এসে ধাক্কা দেবে। তো সেই কারণেই এবার আমরা দুশোটা অধ্যায় রেখেছি, সবকটাই ছোট ছোট, সংক্ষিপ্ত। প্রত্যেকটাই জীবনে বিভিন্ন দিক নিয়ে কথা বলছে, কিন্তু সবগুলোই ইঙ্গিত করছে সেই একই গভীর সত্যের দিকে। সেটা কোনো ইতিবাচকভাবে নয়, বরং ভাঙন ঘটানোর মাধ্যমে, চ্যালেঞ্জের মাধ্যমে, নাকচ করার মাধ্যমে।